সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় রবীন্দ্র গ্রামে পঞ্চায়েতের দুর্গাপুরে গ্রামের দুয়ারে দুয়ারে জগন্নাথের প্রসাদ বিতরণ শুরু হলো রেশন দোকানের মাধ্যমে। মাত্র কয়েকদিন আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতেও জগন্নাথ মন্দির গড়ে তোলেন এবং উদ্বোধনও করেন মুখ্যমন্ত্রী। মন্দির উদ্বোধন হওয়ার পরে দীঘাতে পর্যটকের ঢলও নেমেছে। সে সমস্ত মানুষ এখনও পর্যন্ত মন্দির দর্শন করতে যেতে পারছেন না, তাদের কথা চিন্তা করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রেশনের ব্যবস্থার মধ্যে দিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়েছে প্রসাদ। রাজ্যের প্রতিটি রেশন দোকানে রীতিমতন সেই দৃশ্য, ট্যাঙ্কে ট্যাঙ্কে করে সেই প্রসাদ পাঠানো হয়েছে। কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার, বুথ সভাপতি নিশিকান্ত নাইয়ার উপস্থিতিতে বাড়ি বাড়ি সেই প্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে। এলাকার মহিলারা শঙ্খ কাঁসার ঘণ্টা বাজিয়ে উলুধ্বনির মাধ্যমে উৎসবের মেজাজে এই প্রসাদ গ্রহণ করছে। খুশি এলাকার মানুষ, দলমতে নির্বিশেষে মানুষ এই প্রসাদ গ্রহণ করল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ব্যাস, আর লাগবে না। এবার সাক্ষাৎকার নেবো তোমাদের।
ওই মেয়েদের মেয়েদের
এই ট্যাঙ্ক সহ দিয়েছে তো?
হ্যাঁ, ট্যাঙ্কি করে ফোনাতে পাঠিয়েছে আমাদের।
বাহ,
ট্যাঙ্ক লেখা আছে যেটা দেখো।
আপনারা বাড়ি বাড়ি যাচ্ছেন জগন্নাথের প্রসাদ দিতে এবং দুয়ারে যে রেশন ব্যবস্থা সেই আদলেই প্রসাদ দিচ্ছেন, এটা কেন হচ্ছে?
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সমস্ত পার্টি স্তরে, বুথ স্তর থেকে ব্লক স্তরে যত নেতা আছি আমরা আমরা প্রত্যেকটা বাড়ি যাচ্ছি এবং মহাপ্রভুর প্রসাদ প্রত্যেকটা বাড়ি দিচ্ছি এবং সাদরে সবাই গ্রহণ করছেন, দল বল নির্বিশেষে। এমনকি অন্য সম্প্রদায়ের মানুষও, হিন্দু সম্প্রদায়ের বাইরে অন্য সম্প্রদায়ের মানুষও এই প্রসাদ গ্রহণ করছে।
আপনার নাম?
আমার নাম নন্দীকান্ত নাইয়া,
কোন দলের কোন দায়িত্বে আছেন?
আর টিএমসি দলের বুথ সভাপতি।
থেকে মুখ্যমন্ত্রী আমাদের কাছে গান পাঠিয়েছে।
এটা পেয়ে কতটা খুশি?
অনেকটা।
তুমি কি করো?
পড়াশোনা।
কোন ক্লাসে পড়ো?
নাইনে।
তোমার নাম?
রিঙ্কি হালদার।
ভালো লাগছে?
খুব খুশি হয়েছি প্রসাদটা পেয়ে। আমি হচ্ছে মমতাদিকে ভালোবাসি, কিন্তু আমি বিরোধী পার্টি করি, কিন্তু আমাকে প্রসাদটা যে দিয়েছে আমি খুব খুশি হয়েছি। আমি বিরোধী পার্টি করি বলে হচ্ছে প্রসাদটা যে পেয়ে খুব খুশি হয়ে ধন্যবাদ জানাই। আমি প্রসাদটা তো কোনো ইয়ে নেই, তাই জন্যে দিদিকে ধন্যবাদ জানাই যে হচ্ছে বাড়িতে বাড়িতে উনি যে প্রসাদটা পাঠিয়ে দিয়েছেন আমি খুব খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম তাপসী হালদার।
মহাপ্রভুর প্রসাদ পেলেন, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগতেছে। এরম ভাগ্য হবে না আমাদের জগন্নাথ মন্দিরে যাওয়া।
তাই আমার মমতাদি খুব ভালোবাসি, জীবন দিয়েও ভালোবাসি। সারা জীবন যেন আমাদের পাশে থাকে, আর আমরাও সারা জীবন যতদিন বাঁচবো মমতাদি চাই, আমি মমতাদির কাছে থাকবো।
Eight double zero one eight one eight.
আপনার নাম?
আমার নাম পালানি হালদার।
আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে গেছে জগন্নাথ দেবের প্রসাদ, কতটা ভালো লাগছে নিয়ে, কি সুবিধা হলো আপনাদের?
খুবই ভালো লাগছে। গরিব জীবনে তো আমরা আশা করি যেতে পারবো না, আর পরবর্তীকালে যেতে পারবো কি তারও কোনো ঠিক নেই। যতক্ষণ খাটা ততক্ষণ খাওয়া, যেতে পারবো না আশা করি। তাই এই প্রসাদটা বাড়ি হয়ে যে পেলাম খুব খুশি। যাওয়ার তো ভাগ্য করতে পারবো না, কিন্তু এই পেয়েছি, এইতে আমি খুব খুশি।
কে পাঠিয়েছে জানেন?
হ্যাঁ, আমাদের মমতাদি মুখ্যমন্ত্রী, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
কে পাঠিয়ে?
সবসময় ওনার পাশে থাকবো, আজীবন আছি এবং থাকবো।
আপনার নাম?
গঙ্গা হালদার। জয় জগন্নাথ, জয় বাংলা।
জয় জগন্নাথ, জয় বাংলা।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।